আবার আমি যাকে কি করবো কি কি ভাই আমার ভাই মাথা ফাটাইছে, আর কিছু কইতে পারে কে বা কার না। আমি গেঞ্জিটা পরিয়া দৌড়ে গেলাম গিয়া, দাদা ডাকছি, দাদা হনে নয়, আমি দৌড়ে ভিজে সরে গেলাম। যাইয়া দেখেছেন হানিফের মাথা ফাটা আর মারে মারছে এবং কি চার পাঁচটা লোক অক্ষুব্ধ গালি গালাজ করে। আমি প্রশ্ন করলাম তোর আজকে লেগা আমার বাবার নামে অপবাদ দিছে, তা তো বাবা অপবাদ দিয়েছে দিনে তো আর কইতে পারতি, তো আজকে এ নাই না আর মাথা ফাটলো কেন তোরা হানিফের এ কইয়া অগো মিট আপ কইয়া অগো অগো বাড়িতে পাঠাই দিছি যে দিনে দেখবো মানে সমস্যার কথা আমাকে দাঁড়িয়ে কইতি, পাশে মিজান মিজান দাঁড়িয়ে কইতি তোর এই গছ করে লেখা এ কইয়া আমি হানিফ দেখতে আমি ঘরের মধ্যে একটা টুকরার মধ্যে হানিফ বিল্ডিং উঠায় টুকরার মধ্যে থাকে, আমি দেখতে যাই যাবো। এর মধ্যে একটা মহিলা অর্থাৎ ওনার পরিবার আমার পা মধ্যে ধরেই একটা শিক্ষক দিয়া মানে ঝুলটায় পড়ছে, ও ভাই শিগগির আইন, আমার স্বামী নাই। কি স্বামী নাই? এ শিক্ষক দিতে আছে। আমি দৌড়ে আইলাম, আমার দোকানের সামনে বেঞ্চটার মধ্যে অদর দেহে ওই হানিফ জাকির রহমানের পড়া, আমি ধরলাম শিরা দেশিয়া নাকি, আমি কইছি না এখন পর্যন্ত আছে। রবিউলে ফোন দিলাম, রবিউল আসলো। আমার খালি একটাই দাবি, একটা অনুরোধ, দৃষ্টান্তমূলক শাস্তি এবং অন্যায়কারী যারা হোক, আমার ভাই মার ভাই যদি হয় কেউ সাপোর্ট না করে, কেউ যেন এর মধ্যে কি না করে। আমি বাস্তব কথা বলি এতটুকু, আমার খারাপ এতটুকু আগে আমার ফোন দিয়ে আমার আনলো, আর আমি ওর দেহটা আমার হাতের মধ্যে মারা গেল। এই যে আমাদের দাবি এলাকাবাসীর কাছে, স্যার তো আছেই, এলাকার দাবি এতটুকু, সুষ্ঠু বিচার, সুষ্ঠু তদন্ত, এইটা আমার দাবি।
আমরা সবাই জাকির ভাইয়ের মৃত্যুর প্রতিবাদ চাই। আমরা সবাই কি জাকির ভাইয়ের মৃত্যুর প্রতিবাদ চাই? ইনশাআল্লাহ আমরা সঠিক তদন্ত বের করে ছাড়বো। ইনশাআল্লাহ। সাথে আমিও উপজেলায় যাবো কালকে, শিক্ষা অফিসার টুল স্যারের সাথে আমিও কথা বলবো, আমাদের শিক্ষক সমিতি কথা বলবে। আমরা ন্যায্য বিচার ইনশাআল্লাহ চাই।
বাস্তব প্রমাণ এই যে আমাদের মুরাদ ভাই বলছে, হে স্বচক্ষে হয়ে গেল দেখছে, এর চেয়ে বড় আর প্রমাণ আর কিছু লাগে না। এই যে ভাই দেখছে, তার কাছে ফোন করছে এবং সে এটা বলে দিল আপনাদের কাছে, কোনো স্বচক্ষে দেখছে।
আসসালামু আলাইকুম। জাকিরের সাথে আমার কলেজ লাইফ থেকে বন্ধুত্ব, এই দেশে অনেক মানুষই জানেন যে তার সাথে আমার খুব ক্লোজ। তো অল্প কথার মধ্যে শেষ করব। স্যারেরাও অনেক প্রতিশ্রুতি দিচ্ছে তার ব্যাপারে। তো রাত্রে যে কারণেই হোক ওই রাত্রে ওখানে জাকিরের যাওয়ার কথা।